Assalamu alaikum, this is Abu Said from Global Visa Network YouTube channel and CEO GVN CONSORTIUM. Viewers, আমার আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা processing এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা সংক্রান্ত আমার ইউটিউব চ্যানেলের ভিউয়ার্সদের বিভিন্ন প্রশ্ন এবং প্রশ্নের সমাধান। ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্স এবং সরাসরি টেলিফোনে সার্বিয়া যেতে ইচ্ছুক এবং বর্তমানে সার্বিয়ার ভিসা প্রসেসিং এ ফাইল জমা আছে এমন বিভিন্ন ক্লায়েন্ট ফোন দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন এবং এর আনসার তারা এক্সপেক্ট করে। আসলে ভিউয়ার্স, ব্যস্ত থাকার কারণে আমরা সবসময় তাদেরকে প্রপারলি অ্যান্সারগুলো আমরা দিতে পারি না অথবা কমেন্টসেরও রিপ্লাই দেওয়ার সময় হয় না। এজন্য আমি ডিসিশন নিয়েছি একটি ভিডিওতেই মোটামুটি তাদের সব প্রশ্ন এবং প্রশ্নের অ্যান্সার দেওয়ার আমি চেষ্টা করব। ভিউয়ার্স, সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা সংক্রান্ত ক্লায়েন্টদের বর্তমানে যেই অভিযোগটি সবচেয়ে বেশি আসে সেটি হলো ফাইল প্রসেসিং এর ক্ষেত্রে কেন সময় বেশি নিচ্ছে। ভিউয়ার্স, বর্তমানে ফাইল প্রসেসিং এর জন্য সার্বিয়ান গভর্নমেন্ট অর্থাৎ সার্বিয়ান ইমিগ্রেশন ইউজুয়ালি যেই সময় নেয় তার থেকে অনেক বেশি সময় নিচ্ছে, because আপনারা জানেন বর্তমানে বছরের শেষের দিক এবং সামনেই তাদের একটি উৎসব আছে। সো উৎসব কেন্দ্র করে কাজের গতি কিছুটা কমেছে। এছাড়া ভিউয়ার্স, ক্লায়েন্টদের আরো একটি প্রশ্ন আমরা পেয়েছি, সেটি হলো ফাইল জমা দিয়েছি এবং আমাদের ফাইল সাবমিট হয়েছে, এটা প্রসেসিং এ আসতে কত সময় লাগবে? ভিউয়ার্স, ফাইল জমা দেওয়ার পর এটি প্রসেসিং এ আসতে ইউজুয়ালি 15 থেকে 20 দিন সময় লাগে, কারণ আপনি যখন ফাইলটি সাবমিট করেন সাকসেসফুল ভাবে তখন ইমিগ্রেশন থেকে পুলিশের কাছে যে একটি বার্তা পাঠায় ফাইলটির ইনভেস্টিগেশন করার জন্য, তখনই আসলে প্রসেসিং স্ট্যাটাসটি শুরু হয়। ভিউয়ার্স, আরও একটি ব্যাপার নিয়ে আমি আলোচনা করব, সেটা হলো আপডেটিংটা কেন হয়। আপডেটিং মূলত যদি কেউ ফাইল জমা দেয় এবং ফাইলটি ইনকমপ্লিট থাকে অথবা ফাইলের যদি কোনো ডকুমেন্টসের আপডেটের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রেই এম্বাসি আপডেটিং দেখায়। এই ক্ষেত্রে এই ইমেল পাওয়া অথবা পোর্টালে স্ট্যাটাস পাওয়ার সাথে সাথে আপনারা আপনাদের এজেন্ট অথবা সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করবেন, যেন আপনার যেই ডকুমেন্টসটি ল্যাকেজেস আছে সেই ডকুমেন্টসটি যেন তারা দ্রুতই আপলোড করে দেয়। ভিউয়ার্স, অনেক সময় আপডেটিং এর ক্ষেত্রে তাদের যেই রিকোয়ারমেন্ট থাকে এটা থ্রু ইমেলও জানায়। এছাড়াও সার্বিয়ান ওয়েবসাইটে আপনার যে অ্যাপ্লিকেশন আছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের কমেন্টস বক্সে দেখায়। সেক্ষেত্রে অনেক সময় এটি সার্বিয়ান ল্যাঙ্গুয়েজে থাকে, আপনি ইজিলি গুগল ট্রান্সলেটের মাধ্যমে যে আসলেই তারা কি ডকুমেন্টসটি আপনার কাছ থেকে চাচ্ছে। Viewer, Serbia work permit visa file জমা দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি যেই ঘটনাটি ঘটে সেটি হলো একই কোম্পানি থেকে একই পিপিজেটের অধীনে 8 থেকে 10টি ফাইল জমা দেওয়া হয়েছে, অথচ একটা দুইটা ভিসা হওয়ার পরে বাকি ফাইলগুলো অনেক সময় লেন্দি হচ্ছে। এই ক্ষেত্রে আসলে যেই সিচুয়েশনটি ঘটে, আমি কোম্পানির সাথে যোগাযোগ করেছি এবং সার্বিয়াতে অবস্থিত আমাদের লয়ারের সাথে যোগাযোগ করলাম। তারা আমাকে যেই তথ্যটি দিল সেটা হলো সার্বিয়ার যেই অঞ্চল থেকে পিপিজেডটি ইস্যু হয়, ওয়ার্ক পারমিটটি ইস্যু হয়, আসলে ওই অঞ্চলের পুলিশ মূলত একই পিপিজেটের অধীনে সবগুলো ফাইল নিয়ে একজন পুলিশ ডিলিংস করে। স্থানীয় পুলিশের সাথে কোম্পানির গুড রিলেশন থাকে, সেক্ষেত্রে অনেক সময় কোম্পানির সুপারিশে স্থানীয় পুলিশ ফাইলগুলো দ্রুত প্রসেস করে এগুলো তাদের রাজধানী বেলগ্রেডে পাঠিয়ে দেয়। এবং বেলগ্রেডে যাওয়ার পর সবচেয়ে দুঃখজনক যে ঘটনাটি ঘটে সেটি হলো এই 10টি ফাইল 10 জন ইমিগ্রেশন পুলিশের কাছে যায়। তো তখনই এক একটা ইমিগ্রেশন অফিসারের কাজের ধরনের উপর ভিত্তি করে অনেক সময় আগেও অ্যাপ্রুভাল আসে, অনেক সময় পরেও অ্যাপ্রুভাল আসতে পারে। Because এক এক ইমিগ্রেশন অফিসারের কাজের ধরন এক, এক এক ইমিগ্রেশন অফিসারের কাজের গতি এক। এজন্যই মূলত ফাইল প্রসেসিং এর ক্ষেত্রে আগে পিছে যে তারতম্যটা সেটি হয়ে থাকে। ভিউয়ার্স, কিছু ক্লায়েন্ট জিজ্ঞেস করেছে যে পিপিজেড জমা দেওয়ার পরেও আবার কেন পিপিজেড চাচ্ছে। ভিউয়ার্স, পিপিজেডটি মূলত 2 মাসের জন্য ইস্যু হয়। সেক্ষেত্রে আপনার এজেন্ট যদি আপনার ফাইলটি জমা দিতে একটু লেন্দি করে অথবা সেই কোম্পানির পিপিজেডটি যদি আগে ইস্যু করা থাকে এবং জমা দেওয়ার পরে যদি সেই পিপিজেডের ডেটটি এক্সপায়ার্ড হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই ইমিগ্রেশনে আপনাকে নতুন একটি পিপিজেড জমা দিতে হবে। এটি আসলে কঠিন কিছু না, এটা কোম্পানির জন্য ভেরি ইজি। আপনি লয়ার অথবা এজেন্সির মাধ্যমে যখন কোম্পানির সাথে যোগাযোগ করবেন, কোম্পানি ইজিলি আপনাকে পিপিজেড প্রোভাইড করতে পারবে। ভিউয়ার্স, অনেকে আমাকে জিজ্ঞেস করেছে যে লাইফ ইন্স্যুরেন্স কোথা থেকে করব, বাংলাদেশ অথবা ইন্ডিয়া থেকে। ভিউয়ার্স, ইন্স্যুরেন্স আপনি যে কোনো জায়গা থেকেই করতে পারেন, তবে অবশ্যই ওই ইন্স্যুরেন্সটি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড হতে হবে এবং যেই ইন্স্যুরেন্স কোম্পানিগুলো সাধারণত ইউরোপের কান্ট্রিগুলার ক্ষেত্রে সাপোর্ট দেয়, ম্যাচ করে, সেই ইন্স্যুরেন্স থেকেও আপনি ইন্স্যুরেন্সটি করে আপলোড দিতে পারবেন। ভিউয়ার্স, আরও একটি যেই জটিলতা ক্লায়েন্টরা ফেস করছে সেটি হলো সার্টিফিকেট কিভাবে সার্বিয়া থেকে অ্যাটাস্টেশন করে আনবে। ভিউয়ার্স, সার্টিফিকেট অ্যাটাস্টেশন এটা আপনি সরাসরি পারবেন না, অবশ্যই আপনাকে কোম্পানি অথবা সার্বিয়ায় অবস্থিত কোনো লয়ারের সহযোগিতায় আপনাকে করে আনতে হবে। আর সার্টিফিকেট, পিপিজেড, ইন্স্যুরেন্স এটি আসলে ফাইল জমা দেওয়ার সময় ইনপুট করাটা বেটার, because পরে আবার আপনাকে আপডেটিং এর সুযোগ নাও দিতে পারে। সেই ক্ষেত্রে আপনি শুরুতেই চেষ্টা করবেন ফাইল সাবমিশনের আগে আপনার সার্টিফিকেটটি অ্যাটাস্টেশন করে আনবেন এবং এর সাথে আপনার যে ইন্স্যুরেন্সটি আছে হেলথ ইন্স্যুরেন্স সেটিও আপনি করিয়ে একসাথেই জমা দিবেন। ভিউয়ার্স, বর্তমান সময়ে সার্বিয়াতে সবচেয়ে কমন যে ব্যাপারটি সেটি হলো আপডেটিং এর সময় অনেকে রুল বুক চাচ্ছে। ভিউয়ার্স, সার্বিয়ার কোনো কোম্পানি যদি 10 জনের বেশি কর্মীর জন্য পিপিজেড ইস্যু করে, সেই ক্ষেত্রে অবশ্যই সেই কোম্পানির যে রুল বুকটি আছে সেই রুল বুকটি আপডেট দিতে হবে। তো সার্বিয়ার যে কোনো প্রতিষ্ঠানেরই রুল বুক থাকে, not only আপনার কোম্পানি। আমি সার্বিয়ার স্টুডেন্ট ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে আমি চেক করলাম, সেই ক্ষেত্রে প্রত্যেকটা ইউনিভার্সিটিরও রুল বুক থাকে। সো সার্বিয়ায় যদি আপনার কোম্পানিটি জেনুইন হয়, লেজিট হয়, অবশ্যই তার রুল বুক থাকবে এবং কোম্পানি আপনাকে অথবা আপনার এজেন্টকে প্রোভাইড করবে সাবমিট করার জন্য। ভিউয়ার্স, এই ছিল আমাদের কোশ্চেন এবং আনসার পর্ব।
আজকের ভিডিওটি মূলত সার্বিয়ার ভিসা সাবমিশনের পরে যে ইস্যুগুলো হয় সেগুলো নিয়েই করা। তো যারা আপনারা ফাইল জমা দিয়েছেন সার্বিয়াতে, সময় লেন্দি হচ্ছে, অবশ্যই ধৈর্য ধরবেন। আপনার ফাইলটি যদি ভ্যালিড না থাকে এবং ইমিগ্রেশন যখনই মনে করবে যে আপনার কোম্পানি অথবা আপনার ফাইলটির কোনো গ্রহণযোগ্যতা নাই, তারা ভিসা দিবে না, সেক্ষেত্রে অবশ্যই তারা সরাসরি রিজেক্ট করে দিবে। যেহেতু এখানে রিজেকশন অপশন আছে, সেক্ষেত্রে আনলেস আপনি রিজেক্টেড না হন অবশ্যই পজিটিভ ভাইবে থাকবেন। আর আপনার ফাইলটি যখন প্রসেসিং দেখাবে এটি খুবই পজিটিভ সাইন। যদি কোনো আপডেটস অথবা ডকুমেন্টস চাই অবশ্যই আপনারা খেয়াল রাখবেন ফাইল প্রসেসিং এর সময়, সেক্ষেত্রে খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা সেটি ইনসার্ট করে দিবেন। আর যাদের ফাইল জমা আছে আসলে দুশ্চিন্তা করার কিছু নাই। সার্বিয়া গভর্নমেন্ট মোটামুটি ভিসা দিচ্ছে, এখন বছরের শেষ, এই জন্য কাজের কিছুটা ধীরগতি। অবশ্যই তারা আগামী বছরে আরো ফাস্ট প্রসেসিং করবে। রিসেন্টলি আপনারা জানেন তাদের ওয়েবসাইটটিতে কিছু টেকনিক্যাল ইস্যু ছিল, সেটিও তারা সলভ করেছে এবং অলরেডি সার্ভার থেকে যে সকল ফাইলগুলোর গ্রহণযোগ্যতা নাই, যে ফাইলগুলো অ্যাকুরেটলি সাবমিট হয়নি, সেই ফাইলগুলো তারা সার্ভার থেকে অনেকে সরিয়েও ফেলেছে। সেক্ষেত্রে অনেকেই এখন সার্ভারে ঢুকে তাদের ফাইলটি দেখতে পাচ্ছে না। তো ভিউয়ার্স, যাদেরই ফাইল অনলাইনে আছে আপনারা সবসময় পজিটিভ থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সবারই ভিসা হবে যদি আপনার কোম্পানি ঠিকমতো রেসপন্স করে এবং ইমিগ্রেশনের যেই কোয়ারিজগুলা এবং তাদের যেই রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো ফাইল জমা দেওয়ার পরে আপনি ফুলফিল করতে পারেন। তো viewers, thank you so much for watching our video. Serbia সম্পর্কে এরকম আরও নতুন তথ্য জানতে আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো তথ্যের জন্য কমেন্টস বক্সে নক করবেন এবং সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনাদের কোয়ারিজ আপনারা জেনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।